আজকের এই চিকেন রান্নাটা একটু অন্যরকম। আজকের এই চিকেনটা আমি সম্পূর্ণ রান্না করব ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে। এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহারই করব না। তাই সামান্য চিনি, গোটা গরম মশলা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর অন্যদিকে পেঁয়াজ, আদা, রসুনও বেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে প্রথমে তেজপাতা ফোড়ন দিয়ে আদা রসুন বাটা আর পেঁয়াজটা ভালোভাবে তেলে ভেজে নেব। তারপর দিয়ে দেবো প্রয়োজনীয় মশলাগুলো। শুধুমাত্র লঙ্কার গুঁড়ো আমি এখানে দেবো না। দিয়েছি এখানে জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর নুন। তারপর সেই ভাজা মশলার মধ্যে টমেটোগুলো দিয়ে ভালোভাবে আর একটু ভেজে নেব। মশলাটা কষা হয়ে গেলে তারপর দিয়ে দেবো মাংসগুলো। মাংসগুলোকে ভালো করে মশলার সঙ্গে আগে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো আমার সেই আগে থেকে বেটে রাখা ধনেপাতা আর কাঁচা লঙ্কা। এখানে আলাদা করে আমি সেরকম জল ব্যবহার করব না। ধনেপাতা আর কাঁচা লঙ্কা বাটার যে জলটা থাকবে সেটা দেবো, আর বাকি জলটা মাংস থেকে বেরিয়ে আসবে। সবার লাস্টে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করব।